নমস্কার, We Learn Investing এর আজকের আলোচনায় স্বাগত। আজ seventh May twenty twenty five, বুধবার।
নমস্কার।
আজ আমরা বাজারের একটা বেশ অদ্ভুত দিনের কাটাছেড়া করব। মানে নিফটি কি করে চব্বিশ হাজার চারশোর ওপরে টিকে থাকল।
হুম বিশেষ করে যখন সকালে ভারতের অপারেশন সিন্দুরের মতো একটা বড় জিওপলিটিক্যাল খবর এলো।
ঠিক। আজকের আলোচনার উদ্দেশ্য হল এই পুরো টানাপোড়েনটা বোঝা, বাজারের এই ঘুরে দাঁড়ানোর ক্ষমতাটা কোথা থেকে এলো আর এর আসল মানেটা কি।
হ্যাঁ, আজকের দিনটা কিন্তু বাজারের চরিত্র বুঝতে খুব সাহায্য করে। একদিকে বেশ বড় ধাক্কা, অন্যদিকে আবার ঘুরে দাঁড়ানোর একটা মরিয়া চেষ্টা।
কিছু জরুরি ফাইন্যান্সিয়াল টার্মস আর নাম্বারস আমরা অবশ্যই ইংরেজিতেই রাখব সুবিধার জন্য। চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ।
অবশ্যই। দেখা যাক কোন কারণগুলো বাজারকে ঠেলে তুলল আর কোন ঝুঁকিগুলো এখনও মানে চিন্তার কারণ হয়ে রইল।
বাজার তো খুলেছিল বেশ বড়সড় একটা গ্যাপ ডাউন দিয়ে, প্রায় আড়াইশো পয়েন্টস নিচে নেমে গেছিল চব্বিশ হাজার দুশো তেত্রিশ পয়েন্ট তিরিশে।
হ্যাঁ, কারণ অবশ্যই ওই অপারেশন সিন্দুর, ভারতের সাম্প্রতিক সীমান্ত পারের পদক্ষেপ, ওটা একটা বড় খবর ছিল সকালে।
কিন্তু আসল চমকটা হল, প্রথম পনেরো মিনিটেই বাজার শুধু রিকভার করল না, চব্বিশ হাজার চারশো লেভেলও পার করে ফেলল। এটা কিন্তু বেশ মানে অবাক করার মতো।
একদম। দিনের মাঝে যদিও একটু সেলিং প্রেশার এসছিল, নিফটি চব্বিশ হাজার তিনশো ছুঁয়েও ছিল একবার।
হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত তো চব্বিশ হাজার চারশো চোদ্দ পয়েন্ট চল্লিশে ক্লোজ হলো, মানে zero point one four percent ওপরে। এই যে দ্রুত রিকভারি, এর পেছনে কারণ কি হতে পারে?
দেখুন, কয়েকটা জিনিস বোধহয় একসাথে কাজ করেছে। প্রথমত, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার বা এফআইআই ইনফ্লোজ, সেটা মোটামুটি স্টেবল ছিল।
আচ্ছা, তার মানে বিদেশি বিনিয়োগকারীরা ঘটনাটাকে হয়তো একটা শর্ট টার্ম ইস্যু হিসেবে দেখছেন।
হতে পারে, হয়তো ভাবছেন এর দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রভাব অতটা পড়বে না। আর দ্বিতীয়ত, কিছু পজিটিভ গ্লোবাল কিউজ ছিল।
যেমন?
যেমন ধরুন, ইউএস চাইনা ট্রেড টেনশনস কিছুটা কমার ইঙ্গিত পাওয়া যাচ্ছিল।
হুম, কিন্তু জিওপলিটিক্যাল রিস্ক তো পুরোপুরি কাটেনি, তাই না? আর আজ রাতে ইউএস ফেডারেল রিজার্ভ মিটিংও তো আছে।
সেদিকেও সবার নজর থাকবে। What's fascinating here is বাজারের এই ভেতরের শক্তিটা বা রেজিলিয়েন্স।
শুধু নিফটি নয়, ব্রডার মার্কেটও তো বেশ ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে মনে হলো।
হ্যাঁ হ্যাঁ এনএসইতে প্রায় সতেরোশো বাহাত্তরটা স্টক এগিয়েছে আর এক হাজার উনপঞ্চাশটা পড়েছে। মানে রিকভারিটা বেশ ওয়াইড স্প্রেড ছিল।
সেক্টর ওয়াইজ দেখলে নিফটি অটো ছিল দিনের সেরা performer, plus one point six six percent. এর পেছনে কি ওই দেশীয় চাহিদার আশা?
হতে পারে। অটো সেক্টর বেশ কিছুদিন ধরেই ভালো করছে। এরপরেই দেখুন নিফটি কনজিউমার ডিউরেবলস, সেটাও plus one point one eight percent.
অন্যদিকে Nifty F M C G minus zero point five two percent আর Nifty Pharma minus zero point three three percent কিছুটা দাবাবে ছিল।
হুম অপশনস ডেটাটা দেখলে বাজারের তাৎক্ষণিক প্রত্যাশাটা আরও একটু পরিষ্কার হবে।
হ্যাঁ, সেটা কি বলছে?
দেখুন, চব্বিশ হাজার পাঁচশো স্ট্রাইক প্রাইসে সবচেয়ে বেশি কল ওপেন ইন্টারেস্ট ওআই জমেছে, মানে ট্রেডার্স মনে করছেন এই লেভেলটা পার করা আপাতত কঠিন, একটা স্ট্রং রেজিস্ট্যান্স।
আচ্ছা, আর সাপোর্ট?
অন্যদিকে চব্বিশ হাজার তিনশো স্ট্রাইক প্রাইসে সবচেয়ে বেশি পুট ওপেন ইন্টারেস্ট দেখা যাচ্ছে। এটা একটা ইমিডিয়েট সাপোর্ট লেভেল নির্দেশ করছে। আর তার নিচে চব্বিশ হাজারেও বেশ ভালো সাপোর্ট আছে।
মানে এই ওআই ডেটাটা আমাদের বুঝতে সাহায্য করে ট্রেডার্স কোথায় ভরসা রাখছেন আর কোথায় ভয় পাচ্ছেন।
একদম, বাজারের একদম ভেতরের সেন্টিমেন্টটা বোঝা যায়।
আচ্ছা, বাজারের এই ওঠানামার পাশাপাশি দেশের ভেতরেও তো কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, সেগুলো কি এই রেজিলিয়েন্সকে সাহায্য করেছে?
করতেই পারে, যেমন?
যেমন ধরুন আরবিআই এর ওপেন মার্কেট বন্ড পারচেস, তাতে তো দারুণ সাড়া মিলেছে। পঞ্চাশ হাজার ক্রোর অফারের বদলে বিডস এসেছে এক দশমিক তিন দুই লাখ ক্রোর। এটা তো বাজারের লিকুইডিটি নিয়ে ভরসা দেয়।
অবশ্যই, এটা একটা খুব পজিটিভ সিগন্যাল। বাজারে টাকার যোগান নিয়ে চিন্তা কমে।
আর সেবি সরকারি সংস্থাগুলো ডিলিস্টিংয়ের জন্য ভলেন্টারি নিয়ম আনার প্রস্তাব দিয়েছে, আর India U K free trade agreement F T A final হওয়াতে গোকালদাস এক্সপোর্টস, কেপিয়া মিলের মতো টেক্সটাইল স্টকগুলোতে বেশ উছাল দেখলাম।
ঠিক, এই খবরগুলো নিশ্চয়ই সেন্টিমেন্টকে ভালো সাপোর্ট দিয়েছে। এর সাথে যোগ করুন কিছু ভালো কর্পোরেট রেজাল্টস।
হ্যাঁ, রেজাল্টসও তো ভালো আসছে। পিএনবির নেট প্রফিট বেড়েছে ফিফটি টু পার্সেন্ট ওয়াইওয়াই, এমআরএফ এর প্রফিট বেড়েছে থার্টি ওয়ান পার্সেন্ট।
আর এমআরএফ তো ভালো ডিভিডেন্ডও ঘোষণা করেছে, two twenty nine rupees per share final dividend for F Y twenty five. এগুলো কনফিডেন্স বাড়ায়।
আর আইএমএফ এর পূর্বাভাস, ইন্ডিয়া টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে four point nineteen trillion dollar G D P নিয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। এটাও তো একটা বড় ব্যাকগ্রাউন্ড সাপোর্ট।
নিঃসন্দেহে। এই সব মিলিয়ে একটা দেশীয় শক্তির ভিত তৈরি হয়েছে, যেটা বাইরের এই আকস্মিক ধাক্কা সামলাতে হয়তো সাহায্য করছে।
আন্তর্জাতিক ক্ষেত্রেও তো কিছু খবর ছিল, আপনি বলছিলেন ইউএস চায়না ছাড়া আর কি ছিল?
হ্যাঁ, তেমন বড় কিছু না হলেও Brent crude oil sixty three dollar per barrel পার করেছে। সোনার দাম অবশ্য কিছুটা কমেছে, three thousand three hundred eighty dollar per ounce মতো।
আর চায়না?
চায়না তাদের অর্থনীতিকে একটু সাপোর্ট দিতে আর আর কাট করেছে ফিফটি বিপিএস আর রিপো রেট কমিয়েছে টেন বিপিএস। ওদিকে জার্মানির ফ্যাক্টরি অর্ডার্স বেড়েছে। If we connect this to the bigger picture, এই ছোটখাটো বিশ্ব অর্থনীতির খবরগুলোও কিন্তু পরোক্ষভাবে আমাদের বাজারের সেন্টিমেন্টকে প্রভাবিত করে।
এই সমস্ত তথ্য বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নিতে We Learn Investing সবসময় চেষ্টা করে সাহায্য করার। So what does this all mean? মানে মোদ্দা কথাটা কি দাঁড়ালো?
মোদ্দা কথা হলো, একটা বড় জিওপলিটিক্যাল ধাক্কা সত্ত্বেও ভারতীয় বাজার, বিশেষ করে নিফটি, টোয়েন্টি ফোর থাউজেন্ড ফোর হান্ড্রেডের ওই ক্রুশাল লেভেলটার উপরে টিকে থাকতে পেরেছে।
হুম আর এর পেছনে দেশীয় কারণ যেমন R B I action, corporate earnings, F T A news আর কিছুটা গ্লোবাল সাপোর্ট কাজ করেছে।
অটো সেক্টর ভালো করেছে।
একদম। তবে জিওপলিটিক্যাল রিস্ক এবং ইউএস ফেড মিটিংয়ের ফলাফল নিয়ে কিন্তু সতর্কতা রাখতেই হবে, ওগুলো এখনও ঝুলে আছে।
ঠিক। বাজারের এই স্থিতিশীলতাটা দেখাচ্ছে যে এর ভেতরে একটা শক্তি আছে, কিন্তু প্রশ্ন হল, এই শক্তিটা কতটা টেকসই?
Precisely. This raises an important question. যদি জিওপলিটিক্যাল পরিস্থিতি আরও বদলায়, ধরুন ভালো বা খারাপ যাই হোক, তাহলে বাজারের এই রিস্ক নেওয়ার ক্ষমতা বা রিস্ক অ্যাপেটাইট কিভাবে প্রভাবিত হবে, এটা একটা ভাবার বিষয়। We Learn Investing সবসময় এটাই বলে। দেখুন, বিনিয়োগের সিদ্ধান্ত সবসময় সব দিক খতিয়ে দেখেই নেওয়া উচিত: Geopolitical situation, economic policies, global trends আর অবশ্যই কোম্পানি পারফরমেন্স। আজকের দিনের ঘটনাই তো তার জলজ্যান্ত প্রমাণ।
হ্যাঁ, আর আজকের বাজারের এই রিয়াকশন দেখে ভবিষ্যতের জন্য একটা প্রশ্ন মনে আসছে। বাজারের এই যে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, এটা কি আসল আত্মবিশ্বাসের প্রতিফলন, নাকি ঝুঁকির একটা সাময়িক ভুল মূল্যায়ন? পরিস্থিতি বদলালে বাজারের প্রতিক্রিয়া কেমন হতে পারে, সেটা নিয়ে সতর্ক থাকাটা খুব দরকার।
ঠিক বলেছেন। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করছি। আশা করি We Learn Investing এর এই বিশ্লেষণ বাজারের গতি প্রকৃতি বুঝতে আপনাদের কিছুটা সাহায্য করবে।
আশা করি।
আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। We Learn Investing এর পক্ষ থেকে বিদায় নিলাম। নমস্কার।
নমস্কার।